তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমিও ভালো আছি। আর আজকে চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে। আর এখনো সকালবেলা পায়রাগুলোকে ছাড়া হয়নি গাইস, পায়রাগুলোকে ছাড়তে হবে। আর তারপরে এখনো রোদটাও খুব সুন্দরভাবে উঠে গেছে গাইস দেখো। আর এইদিকে দেখো দুটো পায়রা আছে, এই একটা তিনটে পায়রা আছে। সকালবেলা পায়রা উড়িয়েছিলাম তিনখানা, আর এদিকে দেখো তিনখানা পায়রা উড়িয়েছিল সেই ছটার সময় উঠে পায়রা উড়িয়েছিলাম গাইস। তো আর এখনো খোপটাকে ছাড়া হয়নি। আর এদিকে দেখো রোদটা, ওয়েদারটা কত সুন্দর গাইস, আর এদিকে দেখতে পাচ্ছ। তো গাইস চলো বেশি লেট না করে পায়রাগুলোকে ছেড়ে দিই এখন। চলো দরজাটা খুলে দিলাম। তারপরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই গিরিবাজের বাচ্চাটাকে, আর তারপরে আমরা দেখতে পাচ্ছি সেই কর্মন মেলটাকে। আর এ পাশে দেখো কর্মন মেল সে বাচ্চাটা আছে। আর এদিকে দেখো দেখতে পাচ্ছি আমরা আমাদের সেই গিরিবাজটাকে। এদিকে দেখো সিরাজিটাও চলে আসলো গাইস, দেখতে পাচ্ছ, কোনো সমস্যা নেই। আর এইদিকে দেখো খাবারের এটা খালি আছে এখনো, খাবার এখনো নেই, খাবার দিইনি এখনো। সকাল থেকে যদি কিছু ছিল হয়তো রাত্রেবেলা অল্প কিছু খাবার, সেটাই হয়তো খেয়েছে সকাল থেকে। তো গাইস দেখো এদিকে আমাদের সে পর্বন ফিমেলটা, আর এদিকে দেখো গাইস আমাদের সিরাজি ফিমেলটা ডিমে তা দিচ্ছে। দেখো কতটা অ্যাগ্রেসিভ দেখবা, দেখেছো গাইস কতটা অ্যাগ্রেসিভ। আর এদিকে দেখো আমাদের সব পায়রাগুলো এখানেই আছে। আর তোমার এদিকে দেখো সেই জ্যাকেট বাচ্চাটা বসে আছে গাইস। আর এদিকে দেখো পর্বন ফিমেলটা চলে এসছে আবার খোপে। আর এদিকে দেখো ও ফোনের ক্যামেরা দেখেছে কি ও আবার চলে এসছে বাইরে। তো গাইস চলো ওরা থাক ওইখানে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পর্বন, পর্বন বলছি সরি, বুনো ফিমেলটা ডিমে তা দিচ্ছে গাইস দেখো। আর এদিকে দেখো আমাদের লাল গিরিবাজের বাচ্চাটা কোথায় দেখা যাচ্ছে না কেন? ও দেখো পেছনে পেছনে, ও দেখো পেছনে আছে গাইস। আর দেখো, আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা, বাহ এটা জোড়া নেওয়ার জন্য খুব ইয়ে করছে। যখনই এই খোপে সেই মাদিটা থাকে না তখনই এরা জোড়া নেওয়ার জন্য ইয়ে করে। দেখো গাইস দেখেছো, এদেরকে হাঁটাতে হবে। তোমার তো এখনো পর হয়ে গেছে, তোমার তো সবকিছু হয়ে গেছে, পর কমপ্লিট, কিন্তু ওর তো এখনো হয়নি, ওর তো অ্যাডাল্ট হয়নি এখনো, এখনো সেমি অ্যাডাল্ট, সঙ্গে জোড়া নেওয়া না, তোমার বুনু হয় এখন, ঠিক আছে। তো গাইস চলো, আর এইদিকে দেখো পরবনের সেই ফিমেল বাচ্চাটা কোথায় উঠে বসে আছে গাইস। আর এইদিকে দেখো পরবনের মেল বাচ্চাটা। আর উপরে দেখো এটারই জোড়াটাকে আজকে উড়িয়েছিলাম সকালবেলা, দেখো তাই ও এখন এখানে একাই বসে আছে, না হলে জোড়াটাই থাকে এখানে। আর তার নিচে দেখতে পাচ্ছি গাইজ আমাদের সেই সুইট গিরিবাজটা। চলো একটু মারামারি করে নি তোর সাথে, যায়।
এই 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 শয়তান, এই। কিন্তু আমাদের সুইট গিরিবাজের মেলটা খুব ভালো, মেলটা ফিমেলটা দুটোই খুব ভালো। ঠিক আছে, দেখেছো দেখেছো, একটু শয়তানি করি আমি ওদের সাথে। আর এদিকে দেখো ফিমেলটাকে, ফিমেলটা কিছুই করবে না, এটা আদর করে দিই ফিমেলটাকে। দেখো ভাই, এটা আদর করে দিই। আর বাচ্চাটা দেখো কত সুন্দর হচ্ছে, বাচ্চাটা এবার পুরো ওর মার মতো হবে, পুরো এটার মতো হবে, পুরো সেম ডিটো। আর এদিকে দেখো এর আগের বাচ্চাটা কোথায় গেল, ওটা বাইরে আছে, ওটাকেও উড়িয়ে দিয়েছিলাম সকালবেলা। ওর এর আগের বাচ্চাটা হয়েছিল পুরো সেম এর মতো, আর এবার হবে এর মতো। ঠিক আছে, তো গাইস চলো নিচেই দেখতে পাচ্ছি আমরা আমাদের সেই জাক, আর জাকের জোড়াটা ডিমে তা দিচ্ছে গাইস। দেখো দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো ডিমে তা দিচ্ছে, জাকটা বেরিয়ে গেল দেখো। তো গাইস চলো তার নিচে ওদেরই বাচ্চা। তো গাইস দেখো তার নিচে আর কেউ নেই। আর এপাশে দেখতে পাচ্ছি আমরা আমাদের ওই দেখো এইবার দেখা যাচ্ছে খুব ভালো করে দেখো, কিন্তু বাচ্চাটা কি কালার হবে বুঝতে পারছি না গাইস, সাদা না সবুজ না বাবার মতো, কি কালার হবে দেখা যাক, কটা দিন না গেলে বোঝা যাবে না গাইস। চলো আর এদিকে দেখো এই, এই, আর এই ইয়ে সব থেকে ভালো লাগে এর সঙ্গে না, এই যে সিরাজ সব থেকে ভালো লাগে। দেখো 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 দেখতে পেয়েছো? তো গাইস চলো পায়রাগুলোকে খেতে দিয়ে দিই, বাইরে কিছু আজকে কিছুটা খাবার বাইরে দেবো আজকেও, আর কিছুটা খাবার ভেতরেই দেবো। তো গাইস চলো রোদ্দুরটা দেখো, ওয়েদারটা দেখো গাইস কত সুন্দর, একদম খতরনাক ওয়েদার একদম। আর এইদিকে দেখো ছাড়া পেতে না পেতেই দেখো সব চলে এসছে এখানে মাটি খেতে। দেখো গেট খুলেছি না, সকালবেলায় সব চলে এসছে একদম মাটি খেতে। আর এইদিকে দেখো দেখতে পাচ্ছ আমাদের সেই আগের চাকের বাচ্চাটা দেখো। আর এইদিকে এরা আছে, আর কিছু কিছু পায়রা এখানেই আছে। আর গাইস জানো এই পায়রাটা রাত্রেবেলা করে এখন আর খুব বেরোচ্ছে না, রাত্রেবেলা করে কোথায় থাকছে, থেকে এসে তারপরে সারাদিন থাকছে আবার এখানে, রাত্রেবেলা করে খুব বেরোচ্ছে না। আর গাইস এই দেখো এরা এখানে চলে এসছে। আয় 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 আয়, দেখেছো ও ক্যামেরার উপরে উঠে এসছে, ক্যামেরার উপরে চলে এসছে। দেখো গাইস ক্যামেরার উপরে এসছিস, হ্যাঁ দেখো গাইস চলে গেল আবার। আয় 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 আয়, দেখো আয় আয় আয়।
দেখো চলে আসবে চলে আয় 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 আয়, তো আসতে হবেই। দেখেছো গাইস, পেয়ার তো করতে হে হাম। এইদিকে দেখো। তো গাইস চলো পায়রাগুলোকে এবার খাবারটা দিয়ে দিই। হ্যাঁ তো গাইস চলো পায়রাগুলোর জন্য খাবারটা নিয়ে এসেছি। আর এদিকে দেখো কিছু কিছু পায়রা এখানে আছে, আর কিছু কিছু পায়রা এখানেও আছে। আর দেখো এরা দুজন এখানে আছে, আর কিছু পায়রা এখানেও আছে, কিছু পায়রা ভেতরেও আছে। তো গাইস চলো পায়রাগুলোকে আগে খেতে দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি সব পায়রাগুলো। দেখো এটা কি করছে। আয় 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 আয়। দেখো গাইস, আয় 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 আয়। গাইস কিছু পায়রা এখানে খাক, আর কিছু পায়রা না, বেশিরভাগ পায়রা এখানে চলে এসছে সব, এরা এখানে খাক। আর এই কটা খাবার ভেতরে দিয়ে আসি গাইস। চলো এদিকে দেখো এই গিরিবাজ মাদিটা ডাকাডাকি করছে, বিশাল গরম। আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ? দেখো দেখো দেখো, ওকে আসতে না আসতে রোম্যান্স করে দেবে একদম মনে হচ্ছে। আর এদিকে দেখো এটা খাওয়ার জন্য ইয়ে করছে, এটাকে দিয়ে দিয়ে আয় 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 আয়, তোরা দুজন এখানে খা, তুই থাক এখানে। আরো দেখে দেখো কোনো ফিমেলটা বসে আছে, আর এই সিরাজটা বসে আছে গাইস। আর এদিকে দেখো, দেখতে পাচ্ছ? আর এটা এখানে খাক। এবার চলো পায়রাগুলোর জন্য জলটা আনতে হবে, জলটা নিয়ে আসি আগে। চলো বোতলটা এখানে রাখা আছে, এই বোতলটা থেকে জল এই বোতলটা দিতে হবে। ঠিক আছে গাইস চলো। তো গাইস চলো পায়রাগুলোর জন্য জলটা নিয়ে এসেছি। আর এদিকে দেখো পায়রাগুলো এখনো খাওয়া দাওয়া করছে, খাবারটা শেষ, এখন মাটি খাচ্ছে হয়তো। গাইস দেখো, আর এই পায়রাটার কথা তখন তোমাদেরকে বলছিলাম, এই যে ডানায় সাদা দু একটা পর আর মাথায় সাদা, এটা রাত্রেবেলা হলে এখন আর খোপে থাকছে না গাইস, এটা এখন গাছে ফাছে কোথাও একটা থাকছে আর দিয়ে সকালবেলা করে চলে আসছে গাইস। আর এইদিকে দেখো কতটা গরম আর কতটা বুঝতে পারছো গাইস? চলো ভিতরে জলটা দিয়ে দিই। আর এইদিকে দেখো আমাদের সেই পর্বন মেলটা কি করছে দেখো। আমার বাড়ির ফার্স্ট পায়রা হচ্ছে গিয়ে এই খোপের। আগেও পায়রা পুষতাম, তারপরে বন্ধ করে দিয়েছিলাম। আর এই খোপের ফার্স্ট পায়রা হচ্ছে গিয়ে এই পর্বন মেলটা। আর একটা ফিমেল পায়রা ছিল পর্বন ফুট সাদা মাথায় ঝুটি পায়রাটা। আর এদিকে দেখো এটা জল খাওয়ার জন্য কি করছে, যারা জলটা দিয়ে দিই। আর সব থেকে পুরোনো পায়রা, সব ফার্স্ট পায়রা নিয়ে আসি আমি এই দুটো, এই পর্বন এই মেলটা নিয়ে আসি। আর একটা তোমার পর্বন হচ্ছে গিয়ে মাথায় ঝুটি পাইলম, এই যে এটার মতনই অনেকটা, ঠিক আছে, এরকমই বড় সড়ো পায়রাটা। ওটা হচ্ছে গিয়ে তোমার পুরো ফুট সাদা, ঠিক আছে। তখন আমি নতুন নতুন একদম পায়রা পুষি, তখন ওই পায়রাটা খুব চিনতে পারেনি বলে বেরিয়ে গেছিলো, খারাপ লেগেছিলো অনেক। কি করা যাবে আর পারিনি আর ওই পায়রাটাকে আনতে কোনো সময়। তারপরে এই পায়রাগুলো সব হয়েছে আস্তে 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 আস্তে। আর এইদিকে দেখো দুজনা মারামারি করছে, দেখো দেখেছো গাইজ। তো গাইজ চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবে। আর তোমাদের মাঝখানে প্রত্যেকদিন এরকম পায়রা রিলেটেড ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। এই বৃহস্পতিবার আসছে বৃহস্পতিবার, এবার হচ্ছে গিয়ে তোমাদের হাটের ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। হাট কোন হাট সেটা বলবো না এখন, তোমরা ভিডিও দেখলে জানতে পারবে গাইস। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক।